আমরা মনে করি আমাদের উত্তর সন্দ্বীপ এবং দক্ষিণ সন্দ্বীপে বিশেষ করে শিবেরহাট এবং আকবরহাট কেন্দ্রিক যদি সাব স্টেশন করা হয়, আমরা যেটাকে পুলিশ ফাঁড়ি বলি, অনেক সমস্যা, সব সমস্যাগুলো হয়তো রাতারাতি বা একাধারে অনেকগুলো সমস্যা সমাধান করা যাবে না, কিন্তু এক্ষেত্রে আমাদের যে সমস্যাটা, বিশেষ করে যাত্রীরা এখনো কিন্তু কাদা দিয়ে উঠানামা করতে হয়, এই বিষয়টার প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করবো যাতে করে আপনি দ্রুত আরো যুগোপযোগী কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা। আমাদের সন্দ্বীপের আভ্যন্তরীণ যে সড়ক ব্যবস্থা, আসলে গত পনেরো বছর এই সড়ক ব্যবস্থার যে কর্মকাণ্ড, আমরা এখন বিশেষ করে পাঁচই আগস্টের পরে আমরা প্রত্যন্ত অঞ্চলে যখন আমরা ঘোরাফেরা করি, কিন্তু রাস্তাঘাটের পরিস্থিতি খুব খারাপ। আমরা মনে করি ক্রমান্বয়ে হয়তো আপনার স্বইচ্ছার মাধ্যমে সেই জিনিসগুলো আমরা আস্তে আস্তে ডেভেলপ হবে, আমরা একদিনে হয়তো হবে না, সেটা হবে। আমরা যারা রাজনৈতিক কর্মী, আপনি জানেন যে এখানে বর্তমান সন্দ্বীপে যে পনেরোটা ইউনিয়ন আছে, এখানে চেয়ারম্যান নাই, মেম্বার মেম্বার নাই, যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে তারা আসলে ওই দায়িত্ব পালনের জন্য তাদের সক্ষমতার যথেষ্ট অভাব আছে। তো সেই জায়গায় আমরা যারা রাজনৈতিক কর্মী, আমরা সন্দ্বীপে যারা থাকি, তাদের দায়িত্ববোধের জায়গা থেকে আমাদেরকে অনেক কাজ করতে হয় এবং ইভেন সাধারণ মানুষের যে সমস্যা, এই সমস্যাগুলো সমাধানের জন্য রাজনৈতিক কর্মীদেরকে কিন্তু আমাদেরকে এগিয়ে আসতে হয়। আমরা পাঁচই আগস্টের পর থেকে দলমত নির্বিশেষে কিন্তু সন্দ্বীপের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে আমরা ওই কাজগুলো করার জন্য চেষ্টা করে যাচ্ছি। এর এর বাহিরেও আমরা আমাদের এখানে অনেক কাজ হবে, কিন্তু দুই তিনটা কাজ মাননীয় স্যার আপনাকে একটু করি। আমাদের মেইন পাবলিক যে পারসেপশনের জায়গা থেকে আইন শৃঙ্খলাটাকে আমরা খুব বেশি গুরুত্ব দিতে হচ্ছে এবং গুরুত্ব দেওয়া উচিত। তো আমি মনে করি বর্তমান ওসি সাহেব যিনি আছেন, উনি ওনার লেভেল বেস্ট ট্রাই করতেছে, এটা আমরা ওনার কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি। আমাদের এসপি মহোদয় নতুন আসছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করে আমরা গত এক বছর থেকে দুই একটি বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে আসছি। বিশেষ করে সন্দ্বীপের আভ্যন্তরীণ যোগাযোগের কারণে যে যেই জায়গায় থানাটা অবস্থিত, আমরা মনে করি আমাদের উত্তর সন্দ্বীপ এবং দক্ষিণ সন্দ্বীপে বিশেষ করে শিবেরহাট এবং আকবরহাট কেন্দ্রিক যদি সাব স্টেশন করা হয়, আমরা যেটাকে পুলিশ ফাঁড়ি বলি, এই ব্যাপারটার জন্য আমরা কিন্তু দীর্ঘদিন থেকে বলে আসছি। আমার মনে হয় এসপি সাহেব একটু উদ্যোগী হয়ে এই এই ব্যবস্থাটা নিলে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা একটু ভালো হবে, একটুকুন আমরা মনে করতে পারি। আর থানাতে কিন্তু পর্যাপ্ত পুলিশিং ব্যবস্থাটা কম আমরা যতটুকু মনে করি, যেহেতু একটি দ্বীপাঞ্চল, এখানে চার লক্ষ লোক বসবাস করে, আর এখানে মনে করেন বিভিন্ন সীমাবদ্ধতার কারণে আমাদের এখানে আমরা তো শত চেষ্টা করার পরও আইন শৃঙ্খলা পরিস্থিতি মাঝে মাঝে ভালো হয়, মাঝে মাঝে চরম অবনতি হয়। তো এই বিষয়টাকে যদি আমরা প্রায়োরিটি দিই, বিশেষ করে সন্দ্বীপের মানুষকে ভালো রাখার জন্য আইন শৃঙ্খলা, আমাদের ডেভেলপমেন্ট ওয়ার্ক আমরা আস্তে আস্তে অনেক কিছু হবে ভবিষ্যতে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে আমাদের প্রায়োরিটি দিয়ে প্রশাসনের মাধ্যমে আমরা সেই কাজটা আমরা করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করব। আর